সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভি নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধান। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আমরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো কথা বলবো এই সময়ে শিশুদের ডেঙ্গু ক্রাইসিস এবং তার সমাধান নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার আবেদ হোসেন মোল্লা। স্যার কাজ করছেন বারডেম জেনারেল হাসপাতালে শিশু বিভাগে। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, thank you, ভালো আছি ইনশাল্লাহ।
স্যার, কালকে যখন আমরা কথা বলছিলাম যে আমরা কি নিয়ে কথা বলবো, তো তখন আপনি এক নম্বরে বললেন যে শিশুদের ডেঙ্গু।
কারণ হলো এখন বৃষ্টি হচ্ছে, আর আমরা তো জানি বৃষ্টির সময় যে সমস্ত স্ট্যাগন্যান্ট ওয়াটার থাকে, পানি থাকে এখানে ওখানে জমে থাকে, সেখানে এই ডেঙ্গুর যে ভাইরাসটা বহন করে যে মশাটা, সেটা ব্রিড করে, বংশ বিস্তার করে। এবং এই সময় এই মশাগুলোর কামড়ে সাধারণত ওই ভাইরাসগুলো আক্রান্ত শিশু কিংবা প্রাপ্তবয়স্ক যে কারো শরীরে ঢুকে যেতে পারে। আর একটা সময় ছিল যখন ডেঙ্গু হলে পরে আমরা খুবই ভীত সন্ত্রস্ত থাকতাম, ব্লিডিংয়ের প্রবলেমস নিয়ে সবাই থাকতো, কিন্তু ব্লিডিংয়ের সম্ভাবনা তো থাকেই, কিন্তু একই সাথে এই সমস্ত আক্রান্ত শিশু অথবা বয়স্ক যারা থাকে তাদের রক্তচাপ, অর্থাৎ আমরা যে রক্তচাপের মাধ্যমে স্বাভাবিকভাবে বেঁচে থাকি, এখানে একটা আঘাত আসে এবং অনেক বাচ্চাদের, অনেক মানুষের, আক্রান্ত মানুষের এই রক্তচাপটা কমে যায়। এবং যখনই কমে যায় তখন আস্তে আস্তে যদি ঠিকমতো এটাকে ম্যানেজ না করা যায় তাহলে ডেঙ্গু শক সিনড্রোম বলে একটা জিনিস, শক, অর্থাৎ তখন তার শরীরের কোষগুলো আর তেমন কোনো কাজ করতে পারে না, তখন এই সমস্ত পেশেন্টগুলো কিন্তু খুবই খারাপ অবস্থায় যায়। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে এখন বৃষ্টি, মশা এবং পপুলেশনের তো অভাব নেই, তো সুতরাং যে কোনো জায়গায় আক্রান্ত হচ্ছে এবং এটাই আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা ডিজিজ যেটা নিয়ে আমাদের যথেষ্ট চিন্তাভাবনা করার সুযোগ আছে।
স্যার, রিসেন্টলি আমরা দেখলাম যে অনেক বাচ্চারাই জ্বরে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, কেউ কেউ আইসিইউতে গেছে, আসলে কিছু বাচ্চা মৃত্যুবরণ করেছে। তো এটা কি আগের চেয়ে এখন কি বেশি ডিটোরিয়েট করছে সিচুয়েশন?
এটা একটা জিনিস হলো যে যখন ডেঙ্গু নব্বইয়ের শেষের দিকে যখন প্রথমে প্রাদুর্ভাব হয় তখন যেটা হয়েছিল, তারপরে কিন্তু গত বিশ তিরিশ বছর চলে গেছে, প্রায় পঁচিশ বছর তো চলে যাচ্ছে। এই সময় কিন্তু ডেঙ্গুর যে চারটা ভাইরাস, তো সেই ডেঙ্গুর অনেক আগে আক্রান্ত হয়েছিল, আবার এখন নতুন করে আক্রান্ত হচ্ছে। তাহলে এখন এখানে গবেষণায় দেখা যায় যে কেউ যদি একবার ডেঙ্গুতে আক্রান্ত হয় এবং পরক্ষণে যদি আবার হয় তাহলে তার ডিজিজ সিভিয়ারিটা বাড়তে পারে। এবং সেক্ষেত্রে আমি যে কথা দুটো বললাম, যে একটা তার যে কমপ্লিকেশন, যেটা হলো তার ব্লাড প্রেশার এবং অন্যান্য পালস, এটা ওটাতে ডিটোরিয়েট করে, ঠিক একইভাবে তার রক্তচাপের সম্ভাবনা। সেই জন্যে হয়তো মনে হচ্ছে যে হাসপাতালে ভর্তি হয়ে তার জটিলতার জটিল থেকে জটিলতার দিকে যাওয়া এবং আইসিইউর সাপোর্ট লাগা, এটা আসছে। তো এটা অসম্ভব না।
স্যার, অনেক সময় দেখা যায় বাচ্চাদের জ্বর হয়, আমরা ঘরোয়া ট্রিটমেন্ট করি। তো এখন যেহেতু ডেঙ্গুর এই প্রাদুর্ভাব এবং আসলে ব্যাপারটা একটু খুব ইমার্জেন্সি হয়ে দাঁড়িয়েছে, কখন বুঝবো যে জ্বর হলে আমাদের আসলে হাসপাতালে যেতে হবে? কারণ ছোট বাচ্চাদের কিন্তু বাসায় আসলে ব্লাড প্রেশার মাপা হয়ও না, সে ব্যবস্থাও নেই।
জি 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 তো আমি যে কথাটা বলি সেটা হলো, জ্বর নিয়ে কোনো বাচ্চা আক্রান্ত হয়ে গেল, এখন বাবা মাদের পক্ষে এটা ডিফাইন করা এবং এটা ডেঙ্গুর জ্বর না অন্য কোনো কারণে জ্বর হয়েছে খুবই ডিফিকাল্ট। তবে একটা জিনিস আমরা মাথায় রাখি, সেটা হলো ডেঙ্গুতে রক্তচাপ কমে যেতে পারে। সেজন্য একটা জ্বর হলে যে জ্বরের জন্য প্যারাসিটামল দেই, তার স্বাভাবিক খাবার সে যতটুকু খায়, কারণ জ্বরের মধ্যে তার ক্ষুধামন্দা হয়, কিন্তু আমরা এখানে বেশি জোর দেব তার লিকুইড ইনটেক, তরল জাতীয় খাবার ইনটেকে, যাতে করে তার শরীরের রক্তের প্রবাহ ভালো থাকে, তার ব্লাড প্রেশারটা ভালোভাবে মেনটেন হয় এবং যাতে তার কিডনি এবং অন্যান্য জায়গায় পারফিউশনটা ভালো হয়। তাহলে স্বাভাবিক তাহলে বাবা মাদের জন্যে এইটাই হলো তাদের কাজ। দ্বিতীয় হলো যে এটা ডেঙ্গু হয়েছে কি না হয়েছে সেটা একটা চিন্তা কিন্তু মাথার মধ্যে আসে। তাহলে পাশে যে ডাক্তার আছে সেই ডাক্তারের একটা পরামর্শ মতো আটচল্লিশ ঘন্টার ভিতরে এনএস ওয়ান বলে একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা করলে আমরা তার উপস্থিতি টের পাবো। একই সাথে আমাদের মানে যদি ব্লাড প্রেশারের আমরা যেটা বলছিলাম যে এটা তো বাড়িতে মাপা সম্ভব হয় না, ইভেন হাসপাতালেই সম্ভব হয় না অনেক সময়, তো সুতরাং ডাক্তারকে কিন্তু দেখাতেই হবে, দেখাতেই হবে এবং তার পরামর্শ মোতাবেক কিন্তু পরবর্তী পদক্ষেপ নিতে হবে। ডাক্তার সাহেব যদি বলেন যে আমি তার পালসটা কম পাচ্ছি কি পালসের ভলিউমটা কম পাচ্ছি কি ব্লাড প্রেশারটা ঠিক মতো বুঝতে পারছি না, এটা কিন্তু সুপারভিশন রাখতে হবে। কারণ এইটার প্রেক্ষাপটে মানে না ঠিক আছে পরে যাব, হ্যাঁ দুই দিন আগামীকাল যাব, এরকম সময় অনেক সময় দেখা যায় যে একটা ক্রাইসিস ঘটে। তো সুতরাং এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে বাড়িতে যতটুকু করা গেল করলাম, কিন্তু তারপরে এটা ফার্স্ট প্রায়োরিটি দিয়ে ডাক্তারের পরামর্শ মতো এটা দরকার হলে যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তারের তত্ত্বাবধানে সুপারভিশন রাখা উচিত হবে।
খুব সুন্দর বলেছেন স্যার। আমি বুঝতে পারছি যে ব্যাপারটা একটু কঠিন হলেও ব্যাপারটাকে আমাদেরকে সহজ করে নিতে হবে, আমাদের বাচ্চাদের জন্য এটা আমাদের করতেই হবে। স্যার, এই যে লিকুইড খাওয়ার কথা বলেন, আমি কালকে গতকালকে আমার খুব নিকট আত্মীয় বাচ্চার, সাত বছরের বাচ্চার ডেঙ্গু ধরা পড়েছে, বলেছে লিকুইড খাওয়াতে। তো বললাম কি খাওয়াচ্ছেন, বললো যে স্যালাইন। তো আমি জিজ্ঞেস করলাম যে কয়টা, তখন বললেন যে তিনি সারাদিনে আসলে তার বাচ্চাকে দশটা স্যালাইন খাইয়েছেন। তো স্যার, এই বিষয়ে কোনো রেস্ট্রিকশন রয়েছে কিনা, বেশি স্যালাইন খাওয়ালেই কি খুব ভালো কিনা, স্যার যদি একটু বলতেন।
আচ্ছা, আমরা যে তরল খাবারের কথা বললাম, আমাদের তরল খাবার কি আছে? পানি আছে, ডাবের পানি আছে, যে কোনো ফলের রস আছে, শরবত আছে, এগুলো তো আছেই। এর বাইরে একটা জিনিস এখানে খুব ইম্পর্টেন্ট ছিল খাবার স্যালাইন, আর একটা হতে পারে দুধ হতে পারে, তো সেগুলো সবই তরল খাবারের লিস্টের মধ্যে পড়ে। তো এখানে আমরা যে কথাটা বলছিলাম ডেঙ্গুতে ব্লাড প্রেশারটা কমে, কিংবা তার জন্যে সেই লিস্টের ভিতরে কিন্তু ওরাল স্যালাইন একটা কম্পোনেন্ট। তো ওরাল স্যালাইন আমাদের দুটো জায়গায় আমরা অনেক সময় পেয়ে যাই। তার যে নির্দিষ্ট যে প্রসিডিওর আছে কিভাবে তৈরি করতে হবে, এখন বিধি মানে এটা লেখা থাকে, কিন্তু কিন্তু অনেক সময় দেখা যায় বাবা মা প্যাকেটটা খুলে একটু নিল, একটু পানি দিল, তাতে করে কি যে আসল যে কনসেন্ট্রেশনটা দরকার, একটা সুষম বন্টন পানির সাথে সল্টের, ওরাল রিহাইড্রেশন সল্ট, তো এই সল্টের সুষম বন্টন হয় না, তখন হয় যে শরীরের ভিতরে ইলেকট্রোলাইট, সোডিয়াম এর বেশ ঝামেলা হয়ে যায়। তো সুতরাং এটা একবার আধা লিটার পানি পাঁচশো এম এল পানির মধ্যে এক প্যাকেট পূর্ণভাবে তৈরি করতে হবে। দ্বিতীয় হলো আপনি যে প্রসঙ্গটা বললেন যে একসাথে দশ প্যাকেট, এটা খুবই ভয়াবহ। কারণ হলো এই দশ প্যাকেটের ভিতরে যে পরিমাণ সোডিয়াম আছে সেই পরিমাণ সোডিয়াম যদি রক্তের ভিতরে যায় তাহলে সেটাকে বলে হাইপারন্যাট্রিমিয়া, অর্থাৎ অনেক সোডিয়াম বেড়ে গেছে। এবং এটাতে কিন্তু অনেক সময় ব্রেনের মধ্যে অনেক প্রবলেম হয়, বাচ্চা অনেক সময় অজ্ঞান হয়ে খিঁচুনি হয়ে যেতে পারে। সুতরাং এত প্যাকেটের দরকার নেই, আমাদের এক প্যাকেট থাকলেই হলো। এবং সেটা বয়সের সাথে সাথে ওই যে ডাক্তারের পরামর্শ নেবে উনি নির্ধারণ করে দিতে পারেন তার এক প্যাকেট। বড় বাচ্চা হলে যার দশ বছর বারো বছর বয়স হয়েছে তার দুই প্যাকেট খেতে পারে, কিন্তু এত লবণ কিন্তু কিডনি হ্যান্ডেল করতে পারবে না। সুতরাং সে তার জটিলতায় বাচ্চা অজ্ঞান হয়ে যাবে এবং খিঁচুনি হতে পারে। তো সুতরাং এই বিষয়টা আমাদের কিন্তু অত্যন্ত সতর্কতার সাথে ডিল করতেই হবে।
তাহলে স্যার, যখন একটা শিশু ডেঙ্গু ধরা পড়লো, মা বাবার করণীয় কি?
মা বাবার করণীয় হলে তার স্বাভাবিক প্রতিদিনের যে পরিচর্যা উনি করেন, গোসল করানো, খাওয়া দাওয়া যতটুকু পারেন, এর সাথে শুধু আগে যতটুকু পানি খাওয়াতেন দুই চামচ বেশি পানি দিলাম। আগে সবসময় তো আমরা স্যালাইন খাওয়াতাম না, এখন এক স্যালাইনটা সুষমভাবে তৈরি করে সেটাও আমরা ওই লিকুইডের লিস্টের মধ্যে নিয়ে গেলাম। তৃতীয় হলো যে নির্দিষ্ট মাত্রায় প্যারাসিটামল দিয়ে দিলাম যাতে করে জ্বরটাকে স্বাভাবিক পর্যায়ে রাখা যায়। কারণ অনেক সময় এই জ্বরের সাথে কিন্তু অনেক বাচ্চাদের খিঁচুনি হয়ে যায়, জ্বর খিঁচুনি বলে। তো সুতরাং সেটা অ্যাভয়েড করার জন্য আমি যদি প্যারাসিটামল দিয়ে জ্বরটাকে কমিয়ে রাখতে পারি তাহলে ওই সমস্ত বাচ্চাদের খিঁচুনি প্রবণতাটাও কিন্তু কমে যাবে। তারপরে আমরা অবজার্ভ করা তার পেশাবটা ঠিক মতো হচ্ছে কিনা, তার শরীরটা মুছে দিলাম। তো সব কিছু করার পরে যদি দেখা যায় না জ্বর যাচ্ছে না, বাচ্চা খাচ্ছে না, হ্যাঁ ইভেন তরল খাবার দিলেও খাচ্ছে না, তো সুতরাং এক্ষেত্রে তো আমাদের স্বাস্থ্যকর্মী অথবা ডাক্তার এবং হাসপাতালে শরণাপন্ন হতেই হবে।
হাসপাতালে গেলে স্যার কি ধরনের ম্যানেজমেন্ট?
হাসপাতালে গেলে ডাক্তার সাহেব সেটা অ্যাসেস করার পরে উনি ডিসাইড করবেন। উনি যদি দেখেন যে না তার পালস, ব্লাড প্রেশার সব কিছু ভালো আছে, তাহলে উনি হয়তো বাসায় পাঠিয়ে দিতে পারেন। তবে তিনটা দুইটা তিনটে জিনিস বলে দেবেন যে আপনার বাচ্চা যদি ঠিকমতো না খায়, আপনার বাচ্চা যদি দেখেন যে ক্রমাগত বমি করছে, বাচ্চা যদি আট থেকে দশ ঘন্টা পেশাব না করে, আপনি কিন্তু এর তিনটা যে কোনো একটা হলে কিন্তু তাড়াতাড়ি হাসপাতালে চলে আসবেন, কারণ ওকে তখন ভর্তি রাখতে হবে। আর যদি ডাক্তার সাহেব পরীক্ষা করে দেখেন যে না তার অলরেডি তার পালসের ভলিউম কম, তার ব্লাড প্রেশারেও একটু কম মনে হচ্ছে, উনি আর রাখবেন না, ইমার্জেন্সি বেসিসে ভর্তি করে রাখবেন এবং সেখানে যে চিকিৎসাটা দেওয়া হয় একটা রেগুলার ইন্টারভ্যালে তার ব্লাড প্রেশার চেক করা হয়, পালস চেক করা হয়, তার শরীরের ভিতরে রক্ত প্রবাহটা সঠিক মতো যাচ্ছে কিনা সেটাও পরীক্ষা করা হয়। এগুলো সম্ভব, আমরা ক্লিনিক্যালি করি। এবং একই সাথে তার মানে ফ্লুইড যতটুকু দরকার সেইটুকু অপটিমাম লেভেলে দেওয়ার জন্য স্যালাইন দেওয়া হয়, সাথে সাথে অন্য সব কিছু থাকে। কারণ এখানে অপটিমাম লেভেল বললাম এই জন্যে যে বাচ্চাদের যদি ফ্লুইড যতটুকু তার দরকার তার থেকে যদি দুইশো সিসি বেশি পড়ে যায় তাহলে কিন্তু তার লাংসের পরে তার চাপ পড়ে, যেটা বলে পালমোনারি ইডিমা। তো অনেক ক্ষেত্রে বাচ্চা এখানে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তো সুতরাং অত্যন্ত মেটিকুলাসলি এটা ম্যানেজ করতে হয় আমাদের হাসপাতালে।
খুব সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইব কি ধরনের ক্রাইসিস কিংবা কমপ্লিকেশন হতে পারে ছোট্ট শিশুর?
সাধারণভাবে আমরা দেখি যে এই ডেঙ্গু কিন্তু আসলে তিনটা স্টেজে আমাদের আসে। একটা হলো, প্রথমটা হলো জ্বরের স্টেজ, যেটাকে বলে ফেব্রাইল স্টেজ, তো জ্বর থাকে। তারপরে যখন আটচল্লিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পরে যখন জ্বর আস্তে আস্তে কমতে থাকে তখন আসে ক্রিটিক্যাল ফেজ। এই ক্রিটিক্যাল ফেজটা হলো মূলত সমস্যার জায়গা। তো আরেকটা ফেজ আছে যখন সে ভালো হতে থাকে। এই ক্রিটিক্যাল ফেজে যে শুরু হয়, ডেঙ্গু ভাইরাস মূলত আমাদের শরীরে যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র রক্তনালী আছে, যেটাকে আমরা ক্যাপিলারিজ বলি, এখানে প্রদাহ সৃষ্টি করে। প্রদাহ হলে পরে ওই যে ক্যাপিলারির ভিতরে যে ব্লাড থাকে সে ব্লাডের জলীয় অংশ ফ্লুইডটা বেরিয়ে আসে। তো ফ্লুইড ফ্লুইডটা যখনই বেরিয়ে আসে তাহলে রক্তনালীর ভিতরে যে রক্তটা থাকে সেটা ঘন হয়ে যায়। তাহলে এই ঘন হয়ে গেলে পরে একটা সমস্যা হয়। আর এই যে পানি যেটা বেরিয়ে আসলে সেই পানিটা কিন্তু শরীরের অন্য কোনো জায়গায়, যেমন লাংসের চারিপাশে, পেটের মধ্যে কিন্তু জমে যায়। এটা বলে থার্ড স্পেস ফ্লুইড অ্যাকুমুলেশন, এইখানে জমে যায়। তাহলে ওখান থেকে জলীয় অংশ বেশি হলে তাহলে এই পেশেন্ট কিন্তু এখন ভলিউম কমে গেছে, প্রেশার ফল করে যাবে। তারপরে টিস্যু পারফিউশন, যেখানে আমাদের এই রক্তের মাধ্যমে অক্সিজেন পৌঁছানোর কথা, কার্বন ডাইঅক্সাইড নিয়ে আসার কথা, সেখানে কিন্তু রক্ত চলাচলটা একটু কম্প্রোমাইজড হবে, একটু কম হয়ে যাবে। তাহলে এই তো গেল তিনটা জিনিস। একই সাথে রক্তনালীর ভিতরে যে লোহিত কণিকা, প্লেটলেটস, আরবিসি থাকে, তা লোহিত কণিকাও কিন্তু কমে আসে, আর তার থেকে বেশি কমে আসে প্লেটলেটস। তাহলে এই যে প্লেটলেটস কমে গেল, আবার ওদিকে ব্লাড প্রেশার কমে যাচ্ছে, আর একই সাথে এই ভাইরাসটা যখন অন্যান্য অর্গান, বিশেষ করে লিভারে তার একটা আলাদা আকর্ষণ আছে, সেখানে যখন প্রদাহ সৃষ্টি করে তখন লিভার থেকে রক্ত জমাট বাঁধার জন্য কিছু কিছু উপাদান তৈরি হয়, সেগুলোও তার ইয়েটা ব্যাহত হয়। তাহলে সামগ্রিকভাবে এখানে আমরা দুটো জিনিস দেখলাম, একটা হলো রক্ত ক্ষরণ হওয়ার সম্ভাবনাটা বেড়েছে, আর একটা হলো ব্লাড প্রেশার কমে যায়। এই দুটোকে মাথায় রেখে আমাদের টোটাল ম্যানেজমেন্টটাকে ডিল করতে হয়।
খুব সুন্দর বলেছেন স্যার। এবার জানতে চাইবো যে ডেঙ্গু প্রতিরোধে আমরা কিছু করতে পারি কিনা, ভ্যাকসিন রয়েছে কিনা?
ডেঙ্গু প্রতিরোধে আমাদের তো যে করণীয় যেগুলো আছে নাগরিক হিসাবে সেগুলো তো আমরা সবসময় বলেই আসছি, কিন্তু তারপরেও অনেক সময় হয় না। তবু এখন যে বারে বারে বৃষ্টি হচ্ছে, এখানে ওখানে পানি জমে আছে, সব কিছু বিবেচনা করে আমাদের নিজস্ব দায়িত্বের মধ্যেই পড়ে যে আমরা এই যেখানে সেখানে পানি জমে আছে এটা আমরা ক্লিয়ার করি। একই সাথে মশার মারার জন্য যে ওষুধ যেটা আছে সেটা নিয়মিতভাবে আমরা ছিটাই, বিশেষ করে শহর অঞ্চলের ভিতরে তো এটা খুবই দরকার, ঘনবসতির জায়গা তো। তো আমার মনে হয় এই দুটো জিনিস যদি আমরা করি তাহলে ডেঙ্গু ট্রান্সমিশনের সম্ভাবনাটা অনেক কমে যাবে। আর একটা জিনিস হলো, ডেঙ্গু আক্রান্ত কোনো বাচ্চা অথবা কোনো রুগী যদি বাসায় থাকে, তাকে মশারির মধ্যে রাখলে পরে মানে পরবর্তীতে ওনার কাছ থেকে তো আরেকটা মশা ওনার কাছ থেকে ব্লাড নিয়ে আরেকজনকে, সুস্থ মানুষকে কামড়াবে, সুতরাং সেটা একটা প্রতিরোধ করা যায়। আর ভ্যাকসিন নিয়ে অনেক গবেষণা হচ্ছে, অনেক জায়গায় ট্রায়াল হচ্ছে, এখনোভাবে এখনোভাবে WHO qualified vaccine হিসেবে মানে পাবলিক হেলথ ইস্যুতে এখন এটার আবির্ভাব হয় নাই, হয়তো হয়ে যাবে ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ স্যার। একদম শেষ পর্যায়ে দর্শকদের জন্য একটা টেক হোম মেসেজ।
আমাদের যারা অভিভাবক আছেন, আমাদের সবারই সন্তান আছে কিংবা ভাই বোন আছে, অথবা যে কেউ পরিবারে যদি এই সময় জ্বরে ভোগেন, তাহলে আমরা আর পাঁচটা ভাইরাসের কথা মনে করব, ব্যাকটেরিয়ার কথাও মনে করব, কিন্তু সবার আগে আমার আক্রান্ত মানুষটা ডেঙ্গুতে আক্রান্ত না তো, এই বিষয়টা আমাদের মাথায় নিয়ে আসতে হবে। সুতরাং এইটা আমাদের প্রায়োরিটি হোক, এবং সেটা মাথায় রেখে আমরা এতক্ষণ ধরে যেটুকু প্রাথমিক পরিচর্যা, কখন হাসপাতাল নিতে হবে, কি করতে হবে, এ প্রত্যেকটা জিনিস যেটা বলেছি, আমার মনে হয় এইটুকু যদি আমরা মেনে চলি। সাথে সাথে একটা জিনিস আমি আবার গুরুত্ব দিয়ে বলতে চাচ্ছি, সেটা হলো এই সময় তরল জাতীয় খাবারের প্রভাবটা বাচ্চাকে একটু বেশি করে দিতে হবে। তার ভিতরে যদি একটু খাবার স্যালাইন থাকে, সেটা পরিমাণ বয়সভিত্তিক, তো সুতরাং এটা যদি থাকে তাহলে আমরা আমাদের সন্তানদের প্রাথমিক চিকিৎসাটা, তার সাপোর্টটা আমরা দিয়ে দিলাম। আর একই সাথে আমরা এর জন্য প্রয়োজনীয় পরীক্ষা এবং একটা ডাক্তারের পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার যে উপদেশটা আমরা বললাম, এটা মেনে চললে আমার মনে হয় ডেঙ্গু ক্রাইসিস থেকে আমাদের সন্তানেরা তাদের জীবন মুক্তি পাবে।
স্যার আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকে আলোচনা থেকে দর্শকরা সচেতন হবেন।
Thank you.
শুধু দর্শক, আমরা যেটা বুঝলাম যে ডেঙ্গু নিয়ে আমাদের আরও সচেতন হতে হবে, শিশুদের ব্যাপারে আমাদের আরও সজাগ থাকতে হবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।